সালাম আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো নি?
আলহামদুলিল্লাহ বস।
সুখবর আছে, মালয়েশিয়া বাজার খুলছে, কর্মী ঢুকান যাইবো।
খবর? আলহামদুলিল্লাহ।
কর্মী ব্যবস্থা করা তাড়াতাড়ি, লোক কেমনে পাড়ামু? অন্য অন্য এজেন্সি লোক পাড়াবার আগে আমি চাই আগে আমার এনতে যাতে বেশি লোক পাঠাইতাম পারি।
ঠিক আছে বস, আমি লোক বাড়ি করতেছি। আর বস একটা বিষয় হলো কোনটা রেট কত টাকা পড়বে, আপনার কত রেট বা আমার কত রেট?
আরে মিয়া চিন্তা করো না, লসে বালাইতাম না তোমরা, লস তোমরা হইব না, ওই চিন্তা করবো না। তুমি আগে লোক বা করো, আমারে দিও না যাবে তো বাদ বাড়া তোমরাই নিয়ে।
বস লোক দেখতাছি আমি, আমি আপনার বিষয়টা দেখেন তো, আপনি এই বিষয়টা দেখেন।
ওকে ওকে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কোথায় এলেন ভাই?
আমি ভাই তো গেছিলাম ঢাকা, তো বাস থেকে নাই মা ভাই একটা আইলাম এদিকে। তোমরা এখানে কি করো?
এই তো বসে রয়েছি ভাই।
গেছিলাম তা বলছে, শুনলাম যে মালয়েশিয়া বাজার খুলছে, তা কিছু লোক লাগে, তা বলছে গেছিলাম, পরে কইছে কলিং এর ভিসা আছে, তুমি লোক সংগ্রহ করো। তে তোমরা এনে বয়ে থেকে কি করবা? বিদেশ গেলে তোমরা পরামর্শ করো, করে বুঝো, বুঝে চলো তোমরা বিদেশ পাঠাই দিই।
মালয়েশিয়া কলিং খুলছে নাকি?
হ্যাঁ মালয়েশিয়া কলিং খুলছে।
তো যাওয়ার দরকার হই। তা কেমনে কি ভিসার দাম কত আর
বিশাল লাগি চিন্তা করেন না, টিয়া ওই যে যা আছে মনে হয় টেনশন করার দরকার নেই। টিয়া মাত্র লাগবে তো ছয় লাখ টাকা, কাম পাবেন আপনি অফিসের ভিতরে, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই।
অফিসের কাছে দিবেন না পরে তো দেখ।
অফিসের কাজ পাবেন আপনি, এসির ভিতরে কাজ, এসির ভিতরে কাজ। দেশে ঘুরে কি করবেন? দেশে বেকার ঘুরে কোনো লাভ নাই। বিদেশ যান গা, মোটামুটি লাইফটা সেটেল হয়ে যাবো গা। কাজ কামও ভালো আছে, এসির ভিতরে কাজ।
ও ভাই কইছেন তো ভাই ভালো কথা, ওই ওখানে তো ভাই মানুষ হয়তো বিশ্বাস করা যায় না, বুঝছেন?
আরে বিশ্বাস করবেন না কিন্তু আমি তো বহুত লোক পাঠাইছি, মোটামুটি আল্লাহ দিলে ভালো আছে, সবাই অফিসের ভিতরে আছে, বড় কোম্পানি অফিস আছে, অফিসে বয়ে বয়া খালি কিছু টুকটাক কাজ আছে, এগুলো করবেন, আর এসির ভিতরে বয়ে থাকবেন, ভালো আছে, কাজ ভালো আছে।
কথা কাজে পরে ঠিক থাকবো তো নাকি?
হ্যাঁ সব ঠিক থাকবো, কথা কাজ।
না আবার হ্যাঁ না যায় গিয়া কান্দাকুটি করা লাগবো।
আরে ভাই আমি কত লোক পাঠাইলাম, মোটামুটি এরা ভালো আছে, প্রয়োজন হলে ফোনে কথা কই দেবো, তো তো আমরা বিশ্বাস হইব নাকি?
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাথে পরে কথা কইতেছি আমি।
হ্যাঁ পরে কথা কইলে বুঝা তুমি জানাইও, মোটামুটি কাজও ভালো, সবকিছু ওকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেশে ঘুরে লাভ নাই বুঝছো, বিদেশ গেলে মোটামুটি ভালো কাজ কাম আছে, করতে পারবা তোমরা।
আচ্ছা আচ্ছা। এই বন্ধু তোরে খুঁজতেছি তো, এখন তো ওই যে সেদিন যে দালাল লাগে দুইজনের কথা কইলাম, এখন তো এর নামে খোঁজ খবর নিছি, এত লোক পাঠাইছে, আমরা বাড়ি থেকে আরেকজন লোক পাঠাইছে, এখন তো ভালোই।
কে রে দোস্ত? হ্যাঁ,
তে লয়ার কাছে কয়া পাসপোর্টটা জমা দেই।
আরে দোস্ত, দালাল তো মনে করছে কইয়া নেয়, ঠিক আছে, কইয়া নিব যে অফিসের কাজ দিব, পরে নিয়ে আবার কনস্ট্রাকশনের কাজ দেয়।
না না বেড়াই দালাল ভালো আছে এটা, এই আমরা এই দালালে আমরা বাড়ি থেকে আরো একজন লোক নিছে, ভালোই।
আচ্ছা ঠিক আছে, তো চল, যদি তুই ভালো মনে করস, তো ওর বাড়িতে থেকে তো লোক নিছে, তাহলে চল কথা বলে দেখি দুজনে।
হ্যাঁ দোস্ত যা আল্লাহ গিয়ে কথা কই।
চল।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো। এই কাজ আপনি করছিলাম বিদেশে, তোমরা কি করছো, কি পরামর্শ?
এখন পরা- পরামর্শ তো করে আইছিলাম, তো আমার বন্ধু যাইবো, বেতন কত পড়বো?
যাইবানি বিদেশ? বেতন তো মোটামুটি আমার বেসিক চলতেছে হলো সতেরোশো। তবে বিদেশ যাওয়ার পর আরো বেতন বাড়তে পারে, অসুবিধা নেই, তোমরা তো যাও তাহলে তোমরা যাওয়ার প্রস্তুত নাও। আর পাসপোর্ট তাহলে পাসপোর্ট দাও আমারে, পাসপোর্ট অফিসে জমা দেই, জমা দিলে পাসপোর্ট ভিসা লাগলে সবকিছু ওকে করে বিদেশ তোমরা পাঠাই দিই। বেকার করে তোমরা দেশে লাভ নাই, বেকার কত করবার দেশের মধ্যে
কি আট ঘন্টায় কি সতেরোশো আর বারো ঘন্টা কাম করলে তো আর বেশি হয় নাকি?
বেশি হবে না। হ্যাঁ, আট ঘন্টা সতেরোশো, হ্যাঁ, আর বারো ঘন্টা ডিউটি হলে তো মোটামুটি ভালো বেতন হবেন, নব্বই থেকে এক লাখ টাকা বেতন হবেন ইনশাল্লাহ।
আচ্ছা তো
মানুষের বেতন ভালো, আর কাজও ভালো।
যাক ইনশাল্লাহ,
কাজ হলো অফিসের ভিতরে কাজ, এসির ভিতরে বসে থাকবো আলি গিয়া গিয়া।
যাক মনে করেন এই আপনার এই কথাতে মনে করেন যে কি আমরা একটু ভরসা লইতেছি, আপনি আমরা বাড়ি থেকে আরেকজন লোক পাঠাইছেন, এর কাছ থেকে শূন্য আইছি, তাহলে এখন পাসপোর্ট দেওয়া যায়, আপনি মেডিকেল সেডিকেল কবে করাবেন এটা আপনি দেখা করে করায়েন।
হ্যাঁ, অঞ্চলের কাছ থেকে মাঝখানে ভিতরে তোমরা সব ওকে করে পাঠাই দেবো।
আচ্ছা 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 ঠিক আছে।
সালাম আলাইকুম বস।
সালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ বস।
লোক পাইছো নি?
লোক বস তো একজন সংগ্রহ করছি, পাসপোর্টও নিছি, আর পাসপোর্টটা জমা দিয়ে দেবো বস।
হ্যাঁ
আর যে কাজের বিষয় করছিলাম কাজটা যেন বস সঠিক হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গ্রামের মানুষ তো বস, মানুষ তো গ্রামের মানুষ।
কাজের লড়সর হইতো না, কাজের লড়সর নাই, কাজ পাইবো, যা কয়ে দিছি কাজ পাইবো।
ওকে বস। আরো কেমন আছো?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো। তোমার তো কালকে টিকিট, তুমি কালকে সবকিছু গুছাই তুমি ঢাকা যাই হোগা। এই যে তোমার পাসপোর্ট, তুমি যাই হোগা।
আচ্ছা ভাই, ভাই আমার কিন্তু ভাই আমি একবার গরিব মানুষ।
তুমি চিন্তা করো না, টেনশন করো না, তুমি যে কাজের কথা কইছো এই কাজে পাবে। তোমার বাড়ির লোক গেছে না, মোটামুটি হ্যাঁ ভালো আছে, এসির ভিতরে কাম, এত টেনশন করো না, বিদেশ গেলে ভালো থাকবা।
দালালে যে কইলো আমার অফিসের কাজ, এটাই দালালের অফিসের কাজ, বাটপারে ঘরে বাটপারে আমার কইছে অফিসের কাজের কথা, তখন আমার এত বড় জঙ্গলের মাঝে দিয়ে আইছে, কত সাপ গুল বিচ্ছু টিচ্ছু আছে। ভাই আপনারা কেউ দালালের কথা কেউ বিশ্বাস করেন না, দালাল হইছে বাটপার চিটার। দালালে দেখেন আমার কইছে অফিসের কাজ, দেখেন আমার কেউ আইনা দিছে, দালালের কথা আপনারা কেউ বিশ্বাস করেন না। হ্যালো বন্ধু, বন্ধু দালালে যে কইছে আমার অফিসের কাজ, হ্যাঁ তো বন্ধু দিছে জঙ্গলের মাঝে কাজ, বন্ধু হ্যাঁ তো বাটপার চিটার। বন্ধু আমি তো খুব পুরা বিপদ আছি বন্ধু। তা বন্ধু তুই বন্ধু আমার পরিবারটারে বন্ধু একটু দেখতে লাইস, আর আমার পরিবারের মাঝে কইস না বন্ধু আমি যে বিপদ আছি, তাই কিন্তু এরা খুব টেনশন করবো আমার লাগা, বুঝছস বন্ধু? আমি কিন্তু কঠিন বিপদ আছি বন্ধু, বন্ধু আমার লাগে দোয়া করিস বন্ধু। এই দালাল হইছে বাটপার সিটার, আর এর কথা যাতে মানুষ আমরা এলাকার কেউ যাতে বিদেশ না আয় এই কথা সবাই রে কয়ে দিবে, বুঝছিস বন্ধু? আচ্ছা বন্ধু, তে ভালো থাক।